Make a weekly study routine. এইটা ম্যাক্সিমাম মানুষজন করে না, এই জন্য তোমার গণহারে তীব্র মারা খাও। ওকে, সো তোমার করতে হবে কি, তুমি একটা স্টাডি রুটিন মেনটেন করো, কি যে এক উইক, ওকে ফাইন, এটা এক সপ্তাহ রুটিন, ওকে আমি এক উইকের মধ্যে শনিবার কি পড়বো, রবিবার কি পড়বো, সোমবার কি পড়বো, মঙ্গলবার কি পড়বো, তুমি প্রতিটা দিন কি পড়বা একটা স্টাডি রুটিন মেনটেন করো। ওকে, যেটা তো ম্যাক্সিমাম করোই না, তোমরা ভাবো কি ওকে ফাইন ঠিক আছে, আচ্ছা আমি এটা করবো। ভাই তুমি যেটা মাথায় রাখতেছো it is not right approach, ঠিক আছে? তুমি খাতায় লিখে রাখো, রুটিন বেস করো, আচ্ছা এটা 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 খাতায় লিখো জিনিসটা, রুটিন একটা একটা নোটে লিখো, লিখে টাঙাই দাও সামনে। কোনো সমস্যা আছে নাকি একটা খাতার দাম বেশি হতেছে ভাই? সো কথা হইলো একটা পৃষ্ঠার দাম বেশি না, একটা পৃষ্ঠা লেখো, পৃষ্ঠার মধ্যে লিখো, লিখে তোমার রুটিনটা লিখো, ওই রুটিনে মেনটেন করো। এক কথায় প্রথম কাজকে, এখন তো ইন্টারনেটে সবকিছু, মোবাইলে সবকিছু আছে, সো মোবাইলে তুমি লিখো। ওকে, সো তোমার কাজকে একটা স্টাডি রুটিন মেনটেন করো, ওই স্টাডি রুটিন তোমাকে ডিসিপ্লিন হতে হেল্প করবে। ওকে, তোমরা যারা এখনো পর্যন্ত রুটিন মেনটেন করতেছো না, প্লিজ করো, এটা তোমাকে অন্য থেকে কতটা হেল্প করতে পারে তোমার কোনো ইমাজিনেশনই নাই, ধারণা নেই তোমার মধ্যে।